নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের দেখাবো সেলাই কিভাবে লক করতে হয়, মানে সেলাইয়ের শুরুতে এবং সেলাইয়ের শেষে কিভাবে গিট দিতে হয়। আজকে আমি তোমাদেরকে দু রকম পদ্ধতিতে দেখিয়ে দেবো। তোমাদের যেই পদ্ধতিটা ঠিক মনে হবে তোমরা সেইভাবেই সেলাই গিট দিও। খুব সহজভাবেই তোমাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওটা অবশ্যই নতুন বন্ধুদের জন্য, নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটা দেখো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, ভিডিওটিতে একটি লাইক দিও। তাহলে চলো দেখে নিই কীভাবে সেলাইয়ে গিট দিতে হয়। বন্ধুরা, আমি তোমাদেরকে প্রথমে সেলাইয়ের শুরুতে এবং সেলাইয়ের শেষে গিট না দিয়ে সেলাই করে দেখাবো যে সেলাইয়ের শুরুতে এবং সেলাইয়ের শেষে গিট না দিলে কি সমস্যা হতে পারে। চলো তাহলে দেখে নিই। দুটো টুকরো কাপড় নিয়ে নিয়েছি। এই দুটো টুকরো কাপড়কে আমরা জয়েন্ট করে নেব। গিট না দিয়ে কিন্তু আমরা জয়েন করব। দেখো বন্ধুরা, গিট না দিয়ে আমি কাপড়টাকে সেলাই করে নিয়েছি। এবার দেখো সেলাই শুরুতে গিট না দিলে কি সমস্যা হয়। দেখো জয়েন্ট থেকে খুলে যায় সেলাইটা, দেখতে পাচ্ছ? একটু ভালো করে লক্ষ্য করলেই তোমরা দেখতে পাবে। দেখো কেমন সেলাইটা খুলে যাচ্ছে, আস্তে আস্তে করে পুরো সেলাইটাই কিন্তু খুলে যাবে। নিচে সেম দেখো একই জিনিস, গিট না দিয়ে সেলাই করে এখানেও দেখো সেলাইটা কেমন খুলে যাচ্ছে। তাহলে গিট না দিয়ে সেলাই করলে কিন্তু সেলাই খুলে যাবে। তাহলে বন্ধুরা, আমি তোমাদেরকে গিট না দিয়ে সেলাই করে দেখিয়ে দিলাম কি সমস্যা হয়। এবার তাহলে চলো দেখে নিই কিভাবে গিট দিতে হয়। চলো তাহলে দেখে নিই প্রথম পদ্ধতি। বন্ধুরা, ঠিক কাপড়টাকে এই জায়গাটাতেই বসাবে, যেখানে আমাদের সূচটা ফেলা হয় সেই সূচ ফেলার একটু আগে কাপড়টাকে বসাবে। এখানে বসিয়ে চাপটাকে লক করবে। বন্ধুরা লক্ষ্য করে দেখো, সূচ ফেলার যে ছিদ্রটা রয়েছে ওই ছিদ্রটার কিন্তু একটু আগে আমরা কাপড়টাকে বসিয়েছি। তোমরাও ঠিক এই জায়গাটাতেই কাপড়টাকে বসাবে। এরপর হুইলটাকে ঘুরিয়ে মেশিনটাকে চালু করবে। একটুখানি নিয়ে আসার পর মেশিনটা বন্ধ করে আবার চাপটাকে ওঠাবে, উঠিয়ে কাপড়টাকে আবার সামনের দিকে এগিয়ে নিয়ে আসবে। ঠিক আগে আমরা যেই জায়গাটাতে বসিয়েছিলাম ঠিক ওই জায়গাটাতেই বসাবে। বসিয়ে আবার চাপটাকে লক করবে, করে আবার হুইলটাকে ঘুরিয়ে মেশিনটাকে চালু করবে। আবার একটুখানি নিয়ে আসার পর আবার মেশিনটাকে বন্ধ করে চাপটাকে ওঠাবে, উঠিয়ে কাপড়টাকে আবার সামনের দিকে এগিয়ে নিয়ে আসবে, ঠিক একই জায়গাতে বসাবে, বসিয়ে আবার চাপটাকে লক করে মেশিনটাকে চালু করলেই দেখবে তোমাদের এখানে গিট পড়ে গেছে। এইভাবে তোমরা দুই থেকে তিনবার যদি করতে পারো, দেখো কত সুন্দরভাবে এই জায়গাটাতে গিট পড়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ঠিক লক্ষ্য করে কত সুন্দর গিট পড়ে গেছে। এইভাবেই তোমরা গিট দেবে। তাহলে চলো এবার আমরা পুরোটা সেলাই করে নিই। বন্ধুরা, তাহলে আমরা পুরোটা সেলাই করে নিয়েছি। আমরা সেলাইয়ের নিচের অংশে চলে এসেছি। দেখো কাপড় থেকে আমরা কিন্তু সেলাইটাকে এগিয়ে নিয়ে চলে এসেছি। এগিয়ে নিয়ে আসার পর ঠিক একইভাবে আমরা চাপটাকে তুলব। তোলার পর হুইলটাকে ঘুরিয়ে সূচটা ওপর দিকে উঠিয়ে কাপড়টাকে আবার সামনের দিকে এগিয়ে নিয়ে এসে আবার কাপড়ের ওপরেই চাপটাকে লক করব। দেখতে পাচ্ছ বন্ধুরা, কাপড়টাকে কিন্তু আমরা একটু এগিয়ে নিয়ে চলে এসেছি, সূচটা কিন্তু একটু ভেতর দিকে রেখেছি, রেখে চাপটাকে আমরা লক করেছি। তারপর আবার হুইলটাকে ঘুরিয়ে মেশিনটাকে চালু করব, করে আবার ওখান থেকে সেলাই করে আমরা এগিয়ে আসব। এগিয়ে চলে এসেছি। ঠিক একইভাবে আর একবার করব, চাপটাকে তুলব, তুলে কাপড়টাকে সামনের দিকে এগিয়ে নিয়ে আসব, নিয়ে এসে একটু ভেতর দিক করে আবার চাপটাকে লক করব। করার পর আবার ওখান থেকে আমরা সেলাই শুরু করব। হুইলটাকে ঘুরিয়ে মেশিন চালালেই আমাদের সেলাই হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমরা করে নিয়েছি। দেখো বন্ধুরা, সেলাইয়ের শুরুতে এবং সেলাইয়ের শেষে আমরা কেমন সুন্দর করে গিট দিয়ে দিয়েছি। প্রথম পদ্ধতিতে আমি তোমাদের যেমনভাবে দেখালাম তোমরা ঠিক ওইভাবে গিট দেবে। একবার থেকে দুবার, দুবার থেকে তিনবার যদি ওইভাবে করে নিয়ে তোমরা গিটটা দিতে পারো, তাহলে তোমাদের এখানে সেলাই দেখো কত সুন্দর গিট পড়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করে দেখো, আমি টানছি কিন্তু খুলছে না। দেখেছো কেমন সুন্দর গিট পড়েছে। ঠিক এইভাবে তোমরা সেলাইয়ের শুরুতে এবং সেলাইয়ের শেষে গিট দিয়ে নেবে, তাহলে দেখবে তোমাদের আর সেলাই খুলবে না। চলো তাহলে এবার দেখে নিই দ্বিতীয় পদ্ধতি।
বন্ধুরা, ঠিক একইভাবে কাপড়টাকে এখানে বসাবো। বসানোর পর চাপটাকে লক করব, লক করে হুইলটাকে ঘুরিয়ে মেশিনটাকে চালু করব।
একটুখানি চালানোর পর আবার চাপটাকে তুলে কাপড়টাকে এগিয়ে নিয়ে আসবো, আবার চাপটাকে নামিয়ে কাপড়টার ওপর সেলাই করব, আবার চাপটাকে তুলে কাপড়টাকে এগিয়ে নিয়ে আসবো, আবার চাপটাকে বসিয়ে সেলাই করব। এইভাবে দু তিনবার করে আমরা যদি এখানে সেলাই করতে থাকি তাহলে আমাদের এখানে গিট পড়ে যাবে। যখন আমরা গিটটা দেবো বন্ধুরা, মেশিনটা কিন্তু চালু থাকবে, মেশিনটা বন্ধ করবে না, মেশিন চলা অবস্থাতেই গিটটা দিতে হবে। চলো তাহলে পুরোটা আমরা সেলাই করে নিই। বন্ধুরা, আমরা পুরোটা তাহলে সেলাই করে নিয়েছি, একদম সেলাইয়ের শেষে চলে এসেছি। এখানেও এবার আমরা গিট দেবো। কীভাবে গিট দেবো তোমরা দেখে নাও একটু ভালো করে। আমরা সেলাই করে একদম কাপড় থেকে বেরিয়ে চলে এসেছি। মেশিন চালু অবস্থাতেই কিন্তু গিটটা দেবে, মেশিন চলছে। এরপর আবার চাপটাকে তুলে কাপড়টাকে এগিয়ে নিয়ে আসবে, নিয়ে এসে আবার চালু করবে, আবার একবার চাপটাকে তুলে কাপড়টাকে এগিয়ে নিয়ে আসবে, নিয়ে এসে চালু করলেই দেখবে এখানে গিট পড়ে গেছে। একবার থেকে দুবার তোমরা যদি এইভাবে করতে থাকো তাহলে তোমাদের এখানে সুন্দরভাবে গিট পড়ে যাবে। তাহলে আমরা সেলাইয়ের শুরুতে এবং সেলাইয়ের শেষে তোমাদেরকে গিট দিয়ে দেখালাম।
দেখো বন্ধুরা, আমরা গিট দিয়ে নিয়েছি। এই গিটটাও দেখো কত সুন্দর মজবুত হয়েছে, খুলছে না কিন্তু, দেখতে পাচ্ছ? এইভাবে তোমরাও গিট দেবে। তোমাদেরকে তাহলে আমি দুরকম পদ্ধতিতে গিট দিয়ে দেখালাম। তোমাদের যেই পদ্ধতিটা ভালো মনে হবে তোমরা সেইভাবে গিট দেবে, কিন্তু সেলাই করার সময় অবশ্যই গিট দিও। গিট যদি না দাও তাহলে সেলাই খুলে যাবে। আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আমি তোমাদেরকে কিছু শেখাতে পেরেছি। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নমস্কার।